নার্সিসিস্টিক সম্পর্কের খেসারত। যদি কোনো সম্পর্কে থাকার খেসারত হয় আপনার আত্মসম্মান, আপনার মর্যাদা, আপনার স্বাস্থ্য বা আপনার মানসিক শান্তি, তবে সেটা মূল্যবান নয়। আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে যে এই সম্পর্কটা মূল্যবান নয়। এটা যখন আপনি জানবেন, আপনি সেই সম্পর্কে থাকবেন কি থাকবেন না সেটা অনেক কিছুর উপর নির্ভর করে। ভুক্তভোগীর ব্যক্তিত্ব, সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, অনেক কিছুর উপরে এই সম্পর্কের মধ্যে জড়িয়ে থাকা বা এই সম্পর্ক থেকে বেরিয়ে আসা নির্ভর করে। তবে এই সম্পর্কটা কেমন সেটা বোঝা জরুরি। আপনি এই সম্পর্কের মধ্যে থাকেন অথবা থাকেন না, এই সম্পর্কটা আপনাকে কি দিচ্ছে আর আপনি কি হারাচ্ছেন, এটা খুব ভালোভাবে আপনার বোঝা উচিত। যদি কোনো সম্পর্ক, সেটা যার সাথেই হোক, আপনাকে তার চেয়ে, সেই ব্যক্তির চেয়ে কম মূল্যবান মনে করায়, ছোট মনে করায়, আপনি সেই সম্পর্কে সবসময় একটা অস্বাস্থ্যকর অনুভূতি মনের ভিতরে থাকে, সবসময় আপনি নিজেকে ছোট মনে করেন, আপনি স্বাধীনভাবে কিছু করতে পারেন না, আপনার সবসময় ভয় লাগে, তবে বুঝতে হবে এই সম্পর্কটা একটা মূল্যবান সম্পর্ক না। অনেকেই এভাবে আসলে জিনিসটা চিন্তা করে যে আমি হয়তো দেখতে অতটা ভালো না, আমি হয়তো অতটা বুদ্ধিমান না, আমার সামাজিক মর্যাদা হয়তো অতটা ভালো না, বা আমি কথা খুব সুন্দর করে বলতে পারি না, বা আমি অনেকের সাথে খুব ভালো মিশতে পারি না, আমি কোনো কাজই ভালোভাবে করতে পারি না। সম্ভবত এইসব কারণে আমার সাথে যে ব্যক্তি সম্পর্কে জড়িয়ে আছে তিনি আমাকে ছোট করছেন।
আসলে আমাদের মাথায় একটা কথা খুব ভালোভাবে ঢোকাতে হবে যে আমি যাই হই, আমি দেখতে ভালো হই, খারাপ হই, আমি বুদ্ধিমান হই, কম মেধাবী হই, আমি সুন্দর করে কথা বলতে পারি অথবা না পারি, আমি কারোর সাথে মিশতে পারি অথবা না পারি, আমাদের আমার সামাজিক মর্যাদা যাই হোক, আমার শিক্ষাগত যোগ্যতা যাই হোক, আমার আত্মসম্মান নিয়ে খেলার অধিকার, আমাকে ছোট করার অধিকার নিয়ে পৃথিবীতে কোনো মানুষের জন্ম হয় নাই। এবং এই আমার আত্মসম্মান নিয়ে, আমার অনুভূতি নিয়ে যারা খেলবে, সেই মানুষদের সাথে যে সম্পর্কটা, সেটা মূল্যবান না। আমি সেই সম্পর্কটার মধ্যে বাধ্য হয়ে থাকি অথবা না থাকি, সেটা ভিন্ন কথা, কিন্তু আমাকে বুঝতে হবে যে আমাকে ছোট করে, যে আমার আত্মসম্মান নিয়ে খেলা করে, যে আমার অনুভূতি নিয়ে খেলা করে, সেই ব্যক্তিটির সাথে, সেই মানুষটি যেই হোক, আমার মা বাবা হোক, আমার সন্তান হোক, আমার জীবনসঙ্গী হোক, সেই সম্পর্কটা আমার জন্য গুরুত্বপূর্ণ না। অনেক সময় এই সম্পর্কটা থেকে আমাদের বের হওয়া সম্ভব না, কিন্তু সব সময় আপনার কিন্তু নিজের প্রতি দায়িত্ব আছে। আমরা আসলে সবার প্রতি দায়িত্ব পালন করি এবং সব শেষে যদি কিছুটা সময় পাই তাহলে খুব দয়া করে নিজের দিকে একটু তাকাই। পৃথিবীতে একটা ব্যক্তির সাথে আপনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনাকে সম্পর্ক রাখতেই হবে, সেটা হলো আপনি নিজে। এবং যেই সম্পর্কটা সম্পর্কে আমরা সবচেয়ে বেশি অবহেলা করি। সেজন্য আপনি মাথায় ঢুকিয়ে নিন, পৃথিবীর এমন কেউ নাই, এমন কারো জন্ম হয় নাই যে আপনাকে ছোট করার অধিকার রাখে। সে যেই হোক, সে যদি আপনার জীবনও বাঁচায় কোনো এক সময়, তাও তার অধিকার হয়ে যায় নাই আপনাকে ছোট করে দেখার।
যে সকল মানুষ narcissist ব্যক্তিদের সংস্পর্শে আছে তাদের কিছু জিনিস, কিছু খেসারত দিতে হয়। প্রথম যেটা, আত্মসম্মানের ক্ষতি। একজন narcissist ব্যক্তি নিজেকে, নিজের আত্মমর্যাদা অনেক বেশি মনে করেন এবং নিজেকে সেরা মনে করেন, সেই সাথে তার আশেপাশের সবাইকে তুচ্ছ মনে করেন। তারা নিজের কষ্টকে অনেক বড় করে দেখেন, অন্যের কষ্টকে তারা দেখতেই পান না। তাদের নিজের মূল্যবোধকে অনেক বেশি মূল্যবান এবং সুন্দর মনে করেন, অন্যের মূল্যবোধকে তারা অর্থহীন মনে করেন। এইসব ব্যক্তিদের সাথে যখন আপনি একটি সম্পর্ক চালিয়ে যাবেন, আপনি কখনোই যেই জিনিসটা পাবেন না সেটা হলো মানসিক শান্তি। আপনি অবিরাম যন্ত্রণা, উদ্বেগ এবং আতঙ্কের মধ্যে বাস করবেন, কারণ কোনো একটা ছকে তাদেরকে আপনি ফেলতে পারবেন না যে আমি এই কাজটা করলে উনি রেগে যাবেন বা আমি এই কাজটা করলে উনি খুশি হবেন। এই ধরনের কোনো ছক আপনি এই মানুষদের জন্য তৈরি করতে পারবেন না। সব সময় আপনার মনে যেই অনুভূতিটা চব্বিশ ঘন্টা থাকবে সেটা হলো আপনি সব সময় সিদ্ধান্তহীনতায় ভুগবেন। আপনি সব সময় সিদ্ধান্তহীনতা আপনার পিছু ছাড়বে না। আপনি যখনই কোনো কাজ করতে যাবেন আপনার কাছে মনে হবে কাজটা ঠিক হচ্ছে না। আপনার মনে হবে সেই ব্যক্তিকে জিজ্ঞেস করি এই কাজটা কি ঠিক হবে করা। তিনি যদি বলেন ঠিক হবে, আপনি মেনে নেন ঠিক হবে। তিনি যদি বলেন এটা করা ঠিক হবে না, আপনি তাও মেনে নেন। আসলে আপনার যে চিন্তা করার ক্ষমতা, আপনার যে ভালো মন্দ বিচার করার ক্ষমতা, এগুলো কিন্তু এইসব মানুষদের সাথে থাকলে ধীরে ধীরে আপনার ভিতর থেকে হারিয়ে যাবে। এবং ক্রমাগত এই মানসিক অশান্তির মধ্যে যখন আপনি থাকবেন, সেটা আপনার শরীরে, শরীরকে ক্ষতিগ্রস্ত করবে। আমাদের বডির কিছু হরমোন আছে, যখন আমরা স্ট্রেসফুল থাকি তখন সেই হরমোনগুলো বেশি নিঃসরিত হয়। যখন আপনি ক্রমাগত মানসিক চাপের মধ্যে থাকছেন, আপনার সেই চাপটা দিন দিন বাড়তে থাকে, আপনি ভবিষ্যৎ অন্ধকার দেখেন, তখন এই স্ট্রেস হরমোনগুলো অনেক বেড়ে যায়, যা উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস, অনিদ্রা, সেই সাথে মানসিক বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যার ঝুঁকি অনেকাংশে বাড়িয়ে দিতে পারে। এই narcissist সম্পর্ক যদি আপনি তারপরেও রাখার সিদ্ধান্ত নেন যে না, আমি এখানে এই সম্পর্কটা আমাকে রাখতেই হবে, আপনি নিজের সামাজিক কোনো অবস্থার জন্য বা অর্থনৈতিক নির্ভরশীলতার জন্য যদি থাকতেই হয়, তাহলে আপনাকে আরেকটা মূল্য আপনাকে দিতে হয়, সেটা হলো আপনি স্বাধীনতা। আপনার কোনো স্বাধীনতা আসলে এই সম্পর্কে থাকে না, আপনার স্বাধীনতা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়। সেটা অর্থনৈতিক স্বাধীনতা হতে পারে, সেটা আপনার সম্পর্কের স্বাধীনতা হতে পারে, যে আপনি আপনার যে একটা নিজস্ব গণ্ডি ছিল, নিজস্ব একটা বন্ধু বান্ধবের জগৎ ছিল, আত্মীয় স্বজনের সাথে একটা সম্পর্ক ছিল, এই সব কিছু থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন। narcissist ব্যক্তিরা আপনাকে বিচ্ছিন্ন করবে, বিভিন্নভাবে করবে। আপনাকে বলবে সেই মানুষগুলা খারাপ, বা সেই মানুষগুলাকে গিয়ে গিয়ে বলবে আপনি খারাপ, বা সেই মানুষ কিছুই না বলতে পারে। যখন সেই মানুষগুলোর সাথে বা যখন সেই মানুষগুলোর সাথে আপনার দেখা হবে তখন আপনাকে বুঝাবে, তখন আপনাকে বুঝাবে যে এখন যে সময় আপনি দেখা করছেন বা যে সময় আপনি আপনার ফ্রেন্ড সার্কেল মেনটেন করছেন সেই সময়টা সঠিক নয়, বা তাদের আচরণ সঠিক নয়, বা তারা খুব বেশি আপনার আপনাদের জীবনে ইন্টারফেয়ার করছে। মোট কথা বিষয়টা আপনি এই সম্পর্কগুলো রক্ষার জন্য যে কাজগুলো আপনি সাধারণত করে থাকেন সেই কাজগুলো আপনি করতে পারবেন না, এবং ধীরে ধীরে আপনি টেরও পাবেন না কখন আপনি আসলে একা হয়ে গেছেন, এই সম্পর্কগুলো আর আগের মতো নাই, এবং একসময় দেখবেন আসলে আপনার আপনি এবং এই narcissist ব্যক্তি ছাড়া আপনাদের জীবনে মানুষ, অন্য মানুষ ভূমিকা প্রায় নাই। এরপরেও ডিসিশন আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি এই narcissist সম্পর্ককে রাখবেন নাকি রাখবেন না। একজন বলেছিলেন, একজন মনীষী বলেছিলেন যে স্বাধীনতা যদি হারানো হয়, স্বাধীনতার সাথে আসলে কোনো কিছুই এক্সচেঞ্জ হয় না। আমি যদি স্বাধীনতা হারাই, তার বিনিময়ে যদি আমাকে পুরো পৃথিবীটা দেয়া দেওয়া হয়, তাহলেও সেটা যথেষ্ট নয়। তো এই narcissist সম্পর্কে যখন আপনি থাকবেন, আপনি ধরে নেবেন, মেনে নেবেন যে আপনার স্বাধীনতা আপনি হারাচ্ছেন। এটা মেনে নিয়েই আপনাকে থাকতে হবে। এবং এই থাকাটা খুব ভালো হবে না, কিন্তু তারপরেও যদি থাকতেই হয়, তখন আপনাকে নিজেকে ভালো রাখার জন্য কিছু কিছু বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। যেমন আপনাকে অবশ্যই কোনো না কোনোভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। আপনি আপনার মানসিকতা পরিবর্তন করবেন। মানসিকতা বললেই পরিবর্তন হয়ে যাবে না। মানসিকতা পরিবর্তনের জন্য আপনাকে প্রতিনিয়ত পড়ালেখা করতে হবে, narcissist সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে এবং আপনার আপনার সাথে narcissist ব্যক্তির সাথে যে সম্পর্ক, আপনার এবং narcissist ব্যক্তির যে বিষয়গুলো নিয়ে সমস্যা হয় সেগুলো আপনি খুব বেশি নিয়ে চিন্তা করবেন না। এগুলো কোনো একটা জায়গায় আপনি লিখে রাখবেন। কেন লিখে রাখার কথা বলছি, এটা আসলে আপনি যখন জিনিসগুলো লিখে রাখবেন তখন কিন্তু আপনি সেই ব্যক্তিটির বিভিন্ন স্বভাব, বিভিন্ন সিচুয়েশন আগে থেকেই বুঝতে পারবেন যে কখন উনি রেগে যাচ্ছেন, কখন কোন ঘটনার উনি কিভাবে সাজিয়ে নিচ্ছেন নিজের মতো, কিভাবে উনি মানুষকে আঘাত করেন, কিভাবে উনি মানুষের আত্মসম্মানে আঘাত করেন, এই জিনিসগুলো প্যাটার্নটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং এই জিনিসগুলো আপনার মানসিক স্বাস্থ্যের তখন কম ক্ষতি করতে পারবে। প্রথমত এই ব্যক্তির সাথে যখন থাকবেন আপনি মানসিক দূরত্ব আপনাকে তৈরি করতে হবে। মানসিক দূরত্ব তৈরি করতে বোঝাচ্ছি যে ওনার কথা, ওনার যে আপনাকে যে বাজে কথাগুলো বলা হয়, আপনাকে ছোট করা হয়, দুর্বলভাবে দেখানোর চেষ্টা করা হয়, এই জিনিসগুলো থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। এই জিনিসগুলো আপনি মনের ভিতর ঢুকতে দিবেন না। আপনার মনের ভিতরে ওনার কথাগুলো ঠিক কিভাবে ঢুকছে সেটা খুব ভালোভাবে খেয়াল করতে হবে। যে কোনো কথা আপনি মাথায় ঢোকানোর আগে একটু চিন্তা করে নেবেন যে এই কথাটা দিয়ে আসলে উনি কি করতে চাচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন যে ওনার কথাগুলোর বেসিক যে জিনিসটা থাকে সেটা হলো আপনাকে নিয়ন্ত্রণ করা, আপনার স্বাধীনতা হরণ করা। আপনি হয়তো একটা পোশাক বেড়াতে যাবেন, একটা পোশাক পরেছেন, সেই পোশাকে হয়তো আপনাকে অনেক সুন্দর লাগতেছে, সেই পোশাকের রংটা হয়তো narcissist ব্যক্তির পছন্দের রং, তারপরেও দেখবেন সেই ব্যক্তিটি বলছে যে এই পোশাকটা আপনাকে মানায় নাই, আপনার এটা পরা উচিত না, আপনার আরেকটা পোশাক পরা উচিত। এক্ষেত্রে বেশিরভাগ মানুষ কি করবে যে মনটা খারাপ হয়ে যাবে, যে আমার তো মনে হয়েছিল ওই পোশাকে আমাকে খুব সুন্দর লাগে, না আমাকে খারাপ লাগছে, আসলে আমার চেহারাটাই খারাপ। নিজের উপর নিয়ে নে নেয়, বেশিরভাগ মানুষই নিজের উপর নিয়ে নেয়, তখনই ক্ষতিগ্রস্ত হয় আপনার মানসিকতা। তাহলে যখন এই ধরনের কথা শুনবেন, আপনি এই কথাটা নেগেটিভভাবে আপনার মাথায় ঢোকানোর আগে আপনি কি চিন্তা করবেন যে কেন এই কথাটা বলছে, এই রং তো ওনার প্রিয় রং এবং এই রঙে আমি জানি আমি অবশ্যই জানি, হান্ড্রেড পার্সেন্ট জানি, অনেক মানুষ আমাকে বলেছে যে এই রঙে আমাকে খুব সুন্দর লাগে এবং আয়নায় আমি দেখতেও পাচ্ছি যে আমাকে সুন্দর লাগছে। তার মানে উনি এই পোশাকটা কেন পরিবর্তন করতে বলছে? পরিবর্তন করতে বলছে যে ডিসিশনটা আমি নিজে নিয়েছি, আমি খুব ছোট্ট পরিমাণ একটু স্বাধীনতা উপভোগ করে ফেলেছি, যেটা উনি ঠিক নিতে পারছেন না, সহ্য করতে পারছেন না। তাহলে এইটা হলো মূল কারণ। যখন আপনি মূল কারণটা ধরতে পারবেন তখন জিনিসটা আর আপনার উপর আসবে না। হ্যাঁ, আপনি হয়তো সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য পোশাকটা পরিবর্তন করে নেবেন, কিন্তু আপনি কিন্তু আপনাকে তারপরেও সেভ করতে পারলেন যে আপনি বুঝতে পারলেন যে বিষয়টা সম্পূর্ণ আপনার স্বাধীনতা হরণ করার জন্য narcissist ব্যক্তিটি বলেছেন। এখানে পোশাকটার সাথে আপনার ভালো লাগা অথবা না লাগার সম্পর্ক নেই। এই ব্যক্তিরা কখনোই পুরোপুরি খারাপ ব্যবহার করে না, মানে টানা খারাপ ব্যবহার তারা সাধারণত করে না। তারা মাঝে মাঝে খুব ভালো ব্যবহারও করে। তারা যখন খারাপ ব্যবহার করবে তখনও আপনি হান্ড্রেড পার্সেন্ট বুঝবেন না, একশো ভাগ বুঝবেন না। যখন ভালো ব্যবহার করবে তখনও আপনি একশো ভাগ বুঝবেন না। যখনই ভালো এবং খারাপ ব্যবহার যেটাই আপনাকে দেওয়া হলো, আপনি এটা ব্রেনে ঢোকানোর আগে আপনি কনফিউজ হবেন এবং এই কনফিউশনটা কিন্তু আপনাকে খুব বেশি কষ্ট দেবে। তখন আপনি যে কাজটা করবেন যে এই ভালো ব্যবহার এবং এই খারাপ ব্যবহারের ভিতরের লজিকটা বোঝার চেষ্টা করবেন, এবং ভিতরের লজিকটা একটাই, সেটা হলো আপনার কোনোভাবে যেন আপনি স্বাধীনতা উপভোগ করতে না পারেন, কোনোভাবে যেন আপনার আত্মবিশ্বাস না বাড়ে, কোনোভাবে যেন আপনি আত্মনির্ভরশীল না হন, কোনোভাবে আপনি যেন সুখী না হন, সবসময় আপনি যেন দুঃখী থাকেন। এই জিনিসটা সবসময় narcissist ব্যক্তি ব্যালেন্স করে। তাহলে ভালো ব্যবহার কেন করেন? narcissist ব্যক্তিরা আসলে খুব ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভোগে। তারা জানে যে তারা যেই আচরণগুলো করছে সেই আচরণের একটা উত্তরই হতে পারে, একটা প্রাপ্তিই হতে পারে যে তাদেরকে ত্যাগ করা। সেজন্য আপনাকে মাঝে মাঝে ভালো ব্যবহার করে আপনাকে তারা আবার কনফিউশনের মধ্যে রাখবে, আবার আপনি কনফিউজ হয়ে যাবেন। আপনাকে তারা বারবার একটা কথা বলবে, আমি তো খারাপ ব্যবহার করতে চাই না, কিন্তু তুমি আমাকে না জিজ্ঞেস করে এরকম একটা বিচ্ছিরি পোশাক পরলে, আমাকে না জিজ্ঞেস করে এই খাবারটা রান্না করলে, তুমি তো জানো আমি এই খাবারটা পছন্দ করি না, এই খাবারটা যদি না রান্না করতে তাহলে আমি খারাপ ব্যবহারটা করতাম না, তোমার জন্যই এই খারাপ ব্যবহারটা হচ্ছে, নাহলে তো দেখো আমি কত ভালো ব্যবহার করি। সো আপনাকে সবসময় কিন্তু এই ব্যক্তিদের সাথে যদি আপনি থাকার ডিসিশন নেন, তাহলে তাদের খারাপ ব্যবহার আসল কারণ, ভালো ব্যবহারের আসল কারণ না বুঝে তাদের এই ব্যবহারগুলো আপনার ব্রেনে ঢোকাবেন না। এবং ছোট ছোট করে হলেও আপনি আপনার স্বাধীনতার জানান দেন। আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য যা করা দরকার, পড়াশোনা, কারোর সাথে সম্পর্ক রাখা, টাকা রোজগার করা, ব্যায়াম করা, রূপচর্চা করা, যেটা করা আপনি প্রয়োজন মনে করেন, যেটাতে আপনার আত্মমর্যাদা বেড়ে বাড়ে, সেই কাজটা করবেন। এই ব্যক্তিদের সাথে যদি আপনি বসবাসের সিদ্ধান্ত নিয়েই থাকেন, প্রতিটা দিন যেন আপনি আগের দিনের চেয়ে নিজেকে উন্নত করতে পারেন, এই শপথ করেই এই ব্যক্তিদের সাথে আপনি থাকবেন। অন্যথায় আপনি ছোট ছোট হতে হতে একসময় হারিয়ে যাবেন। যদি এই ভিডিওটা আপনাদের উপকারে আসে তাহলে তাহলে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।